প্রথমে জানাই শুভ ষষ্ঠী। তো নতুন একটা দিনে নতুন একটা সকাল নিয়ে চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ শপিংয়ের কিছু জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, শপিং করতে গিয়ে কি কি দেখেছিলাম। তো চলো আজকের ব্লগ এখানেই শুরু করছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। তো চলো আজকের পুরো ব্লগটা না দেখলে বুঝবে না জামাই ষষ্ঠী ব্লগ বলে কথা। আর এইদিকে ভাব্য দেখো দুষ্টামি করছে। আর চলো আজকের ব্লগ শুরু করা যাক।
Hello everyone, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে জামাই ষষ্ঠী, তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমি যেহেতু বাড়িতে আগে থেকেই আছি, তোমাদের দাদাভাই আসবে ষষ্ঠী খেতে। তো চান টান করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, চা খেয়েছি, এখন মার সাথে সাহায্য করব। তো চলো কি কি রান্নাবাড়ি হচ্ছে না হচ্ছে, কি বাজার এনেছে বাবা, চলো দেখা যাক। ষষ্ঠী স্পেশাল ব্লগ আজকে। তো সবাইকে শুভ জামাই ষষ্ঠী, শুভেচ্ছা, ভালোবাসা। সব জামাইরা অনেক আদর পাও শাশুড়িদের হাতে, বৌমারাও পাও। তো যাই হোক, চলো অনেকটা বেলা হয়ে গেছে, তোমার দাদাভাই রওনাও দিয়ে দিয়েছে। তো আমার এদিকে কিচ্ছু হয়নি, এদিকে মার হাতে হাতে সাহায্য করতে হবে। আর কি এত গরম লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, চান করেও মনে হচ্ছে গরম লাগছে। তো চলো সারাদিন কি করছি না করছি সাথে থাকো।
তো এখানে দেখো মা সাত নিচ্ছে, ষষ্ঠীর সাত যেটাকে বলে। তো আমাদের পুজোও হয়, ষষ্ঠী পুজো হয়, তো ব্রাহ্মণ দিয়েও পুজো করে, আবার এইভাবে সাইটও নেয়। তো যাই হোক, এখানে দেখো বাজার চলে এসছে। মাছ দু রকমের আছে, চিংড়ি, কাতল আর মাটন আছে। তো এগুলো এখন বাছা ধোয়া করতে হবে। তো এখন মা আর আমি দুজনে মিলে ধোয়া মানে বাছা ধোয়া করছি। তো এইদিকে দেখো মাছের কালিয়া বসানো হয়ে গেছে হওয়ার দিকে। তো মাই রান্না করছে। তো এতগুলো মাছ যেহেতু, তো সেগুলো একটু টাইম লাগলো ছুলতে। আর মাংসটা তো পরিষ্কারই ছিল, বেশিক্ষণ টাইম লাগেনি। আর এদিকে দেখো চিংড়ি মাছটাকে হলুদ লবণ মাখানো আছে। আর এইদিকে দেখো তোমার দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসছে। তো আমাদের নিয়ম আছে চোচাওয়ালা মাছ আনতে হয়, তো তুমি যেই মাছই আনো। তো এবার ইলিশ মাছ নিয়ে এসছে। তো যাই হোক, মাছটাকে কাটা হবে। তো এদিকে মাটন রেডি হয়ে গেছে। জামাই ষষ্ঠীর মেনু বলে কথা, দেখো মেনুতে কি কি হচ্ছে, মাটন, আর এদিকে দেখো চিংড়ি মাছ ভাজা বসানো হয়েছে। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমি বানাবো বলেছিলাম। আর এদিকে পোলাও রেডি, আমার মা বানিয়েছে। তো দেখে কেমন লাগছে বলো, এটা কিন্তু বাসন্তী পোলাও না। তো যাই হোক, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিও রেডি। কালারটা কত সুন্দর এসেছে কমেন্ট করে বলো সবাই। আর এইদিকে দেখো ইলিশ মাছটাকে মা কেটে নিল, কারণ এটা এখন ভাজা বসানো হবে, তার জামাইকে দিবে। আর এদিকে বিড়াল বসে আছে ইলিশের গন্ধে। আর এইদিকে চলে এসছে শাশুড়ি মা তার জামাইকে বরণ করতে, ষষ্ঠীর সাইড দিতে। তো এদিকে ভাব্যকেও সুন্দর নতুন জামা পরিয়ে বসানো হয়েছে। ভাব্যর এবছর 3 বছর এবার নিয়ে ষষ্ঠী। তো যাই হোক, আমি রেডি হওয়ার টাইম পাইনি একদমই, তো আমি ওই জন্য বসিনি, ওদের দুজনকেই বসানো হয়েছে। তো ওকে আশীর্বাদ করছে, সাইড দিচ্ছে, এখন ভাব্যকে দিবে। তো ভাব্য দেখছে কি হচ্ছে, আগে তো অতটা বুঝতে পারতো না। তো এদিকে ফল হাতে দিতে হয় আর ডালা মাথায় ছোঁয়াতে হয়, এইসব 5 রকমের না ছ রকমের, সরি 6 রকমের ফল দিতে হয়। আর এদিকে দেখো মা যে গিফটগুলো এনেছে, ওইদিকে আমি দেখো টাকা দেখাচ্ছি, ওটা হলো প্যান্টের জন্য, কারণ প্যান্টটা কেনা হয়নি। আর এদিকে মা তার জামাইকে খেতে দিচ্ছে ফল, তারপরে দই, মিষ্টি, আর হচ্ছে হলো খইয়ের ছাতু। এটা হলো নিয়ম। তো এটা সকালে খেতে দিতে হয়। তো তোমার দাদাভাই বলছে এটা খাওয়ার পরে কখন ভাত খাবো, কারণ তোমার দাদাভাইয়ের আসতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। মা বলছে ওকে যে একটা প্যান্ট কিনে নিও, কারণ আমরা পছন্দ করতে পারিনি। এটাই হলো ব্যাপার। তো এইদিকে ভাব্য দেখো চুপ করে বসে আছে। আর এদিকে ওকেও ড্রেস দেওয়া হয়েছে। ও না একটা তো নতুন ড্রেস পরে বসেছে, আর একটা দেখো এই যে মা দিচ্ছে, ওর দুটো ড্রেস হয়েছে। আর তো আমার মার জন্য যে গিফটটা আনা হয়েছিল তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো জামাই সেটা শাশুড়িকে দিয়েছে, আমার মার পছন্দও হয়েছে। আর এই দিকে দেখো দুপুরের খেতে বসানো হয়েছে তোমার দাদাভাইকে। তো তার শাশুড়ি মা তাকে আদর যত্ন করে খাওয়াচ্ছে, ইলিশ মাছ ভাজা, পোলাও, পটল ভাজা, সালাদ, লেবু, কাতল মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, মাটন আর দই মিষ্টি এসব ছিল। তো এই দিকে দেখো ও চাটনি ছিল। তো এইদিকে দাদা আর আমি বসেছি ষষ্ঠীর চাটনিতে। তো যেহেতু মা বলছিল বাড়িতে আছি দুজন একসাথেই বস, দেই তোদেরকে, অনেক বছর থেকে দেওয়া হয় না। তো যাই হোক, তো আমার দাদাকেও একটা মা শার্ট গিফট করলো, আর আমার জন্য একটা গিফট ছিল শাড়ি। তো সেটা তোমাদেরকে পরে দেখাবো।
বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া এতটাই দেরি হয়েছে, একটা প্রোগ্রাম হলে যা হয় অনুষ্ঠানের দিন, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো খুব ব্যস্ত ছিলাম, ভেবেছিলাম একটু শাড়ি টাড়ি পরে রেডি হব, কিন্তু সেটা আর হতে পারিনি, কারণ রান্না করতে মানে মার সাথে জোগাড় দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি টাইম পেয়ে মানে একদমই টাইম পাইনি, তো ওই জন্য আর রেডি হওয়া হয়নি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা, পরে দেখা হচ্ছে।